খুবই খারাপ লাগে। দেখতে পাচ্ছেন দুই পাশে প্রচুর গাছ, কিন্তু এখানে প্রায় দুই শতাধিক গাছ মরে একদম শুকনা কাঠ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় এই গাছগুলা কমপক্ষে বয়স হবে দশ কি বারো বছর বয়স হবে এই গাছগুলা। বিশাল বড় বড় সাইজের গাছগুলা মরে একদম শুকনা কাঠ হয়ে গেছে। তো এগুলো কেন মরছে বা কি কারণে মরছে, মাটির সমস্যা নাকি পানির সমস্যা সেটা জানি না, আমি বুঝতে পারতেছি না। একদম সারিবদ্ধভাবে শত শত গাছ মারা গেছে। দেখতে পাচ্ছেন এখান থেকে এই গাছগুলাও কিন্তু মারা গেছে। আমি পাত বেশ কিছুদিন আগে গিয়েছিলাম, আমি ভাবছি তো প্রচুর গরম পড়তেছে তাই পাতা ঝরে গেছে, বিষয়টা কিন্তু তেমন না। এই জায়গাটা হচ্ছে আপনার এই ভুজপুর, ভুজপুর আপনার নতুন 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 বাজার যেটা বলে, অর্থাৎ আঞ্চলিক ভাষায় নোয়াহাট যেটা বলে। আমি ফটিকছড়ি বিবিরহাট থেকে আজিমপুর হয়ে নতুন বাজার হয়ে কাজিরহাটে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই সামনের এই বিশাল বড় গাছটা হচ্ছে আপনার গাব, দেশি গাব যেটা আছে, এটা শত শত বছর হবে প্রায়, বিশাল বড় একটা গাছ। এরপরে দেখতে পাচ্ছেন এই গাছগুলা সব মৃত গাছ, এগুলো সব মরে গেছে একদম সারিবদ্ধভাবে। প্রায় কয়েক কয়েকশো গাছ হবে। শুধু এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা জীবিত আছে, কিন্তু আর আশেপাশের প্রায় গাছ মারা গেছে। মানে কয়েকটা গাছ জীবিত দেখা যাচ্ছে আর সবগুলা গাছই মৃত। বুঝতে পারতেছি না এই গাছগুলা কেন মারা গেছে। দুই পাশে কিন্তু এভাবে প্রচুর গাছ মারা গেছে, দেখেই কিন্তু খারাপ লাগতেছে। একটা সময় আমি এই রাস্তা দিয়ে গেলে দুনো পাশে একদম সবুজ হয়ে থাকতো, কিন্তু এখন দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে গাছ মারা গেছে দুই পাশে। আর একটু সামনের দিকে গেলে আপনারা তাও দেখতে পাবেন, আমি আপনাদেরকে দেখাবো একটা কৃষ্ণচূড়া গাছ আছে সামনের দিকে। এই জায়গাতে আসলে আমি প্রায় সময় ছবি তুলতাম। দেখতে পাচ্ছেন এই তো কৃষ্ণচূড়া গাছটা, এখানে আরও কয়েকটা গাছ ছিল, এগুলো এখন নেই, দেখি মরে গেছে সম্ভবত। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা বিশাল বড় গাছ ছিল, এটাও কিন্তু মরে একদম শুকনা কাঠ হয়ে গেছে। এটা হয়তো ভিডিওতে দেখতে অনেক ছোট লাগতে পারে, কিন্তু এটা বিশাল বড় একটি গাছ। এটাও মরে কিন্তু আরও কয়েকটি গাছ আছে দেখতে পাচ্ছেন, এটাও মরে গেছে, এটাও কিন্তু মরে একদম কাঠ হয়ে গেছে এগুলা। আমি বুঝে উঠতে পারতেছি না কেন যে এই গাছগুলা মারা গেছে। এখানে মাটির কোনো প্রবলেম নাই, ইলেকট্রিক কোনো শর্টও নাই, কী কারণে মারা গেছে বুঝতেছি না। দুঃখের বিষয় আসলে।